আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি হেরামে। হেরাম থেকে আমি আর আমার বন্ধু আজকে যাইতেছি জেদ্দা। এই যে দেখো আমার বন্ধু, আমরা দুজনে আজকে জেদ্দা যাইতেছি। চলো তোমাদেরকে কম পয়সাতে মক্কা থেকে জেদ্দা কিভাবে যাবেন সেটা আজকে দেখাবো ইনশাআল্লাহ। চলো তাহলে যাওয়া যাক। আমরা এই যে এই দিক দিয়ে 8 নম্বর হাম্মাম বাথরুম, এই সাইড দিয়ে, এটা দিয়ে ঘড়ি টাওয়ারের এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই রাস্তা দিয়ে সামনে গিয়ে ওখানে আমরা নেব ট্যাক্সি। চলো তোমাদেরকে বলি কত করে ট্যাক্সি নিচ্ছে জেদ্দা যাওয়ার জন্য। আর তোমাদেরকে যদি এই ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটাকে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, তাতে যাতে তারাও দেখতে পায় এই ভিডিওটা। আর মনে করবেন যে যারা হেরামে আসছো কিনে খাবেন না, তারা এই রাস্তাতেই আসতে পারো। সামনে এইদিকে অনেক লাইন লাগায়, জায়গা জায়গা খাবার টাবার বিতরণ করে। তো তোমরা ইচ্ছা করলে সেখানে লাইনে দাঁড়ায় খাবারও নিয়ে খেতে পারেন। বন্ধুরা, আমি এখন এসে পৌঁছালাম ইব্রাহিম আল খালিল রোড, কাকিয়া, জেদ্দা। এই রোডে দিয়েই জেদ্দা যাওয়া যায়। এবং তোমাদেরকে দেখাচ্ছি এই রোডের মধ্যে কি পরিমাণে ভিড়, হাঁটার মতন কোনো অবস্থাই নাই। তো তোমরা দেখো, পিছনে ক্যামেরা করে এই রাস্তাটা কোনো রকমে পার হই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। এই সেই হলো ইব্রাহিম আল খালিল রোড। দেখো পিছনে কি পরিমাণ মানুষ, সব রাস্তার মধ্যে বেচা কেনা বিক্রি টিক্রি সব চলছে এখানে। তোমাদের যদি কিছু লাগে তো এই সব জায়গায় এসে তোমরা নিয়ে যেতে পারো। ভালো ভালো জায়নামাজ এবং আরও অনেক কিছু এখানের মধ্যে বিক্রি হয়, তসবি থেকে নিয়ে সব কিছু, আতর, শর্মা সব কিছু এখানে সব মহিলাগুলো বিক্রি করে। তার জন্য এই রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে ভিড়। তো চলো সামনে যাই, দেখি ট্যাক্সি কত দূরে যায় পাই। আর এই রাস্তাতে যদি তোমরা কোনোদিন এসে পড়ো, তোমরা এই রাস্তার মধ্যে এমন কোনো জিনিস নাই যে তোমরা পাবা না। জায়নামাজ থেকে নিয়ে জুতা থেকে চপ্পল, যাবতীয় আইটেম সব, সোনা চাঁদি সবই এই রাস্তার মধ্যেই পাওয়া যায়। ইব্রাহিম আল খালিল রোড।
আর বেশিরভাগ হাজিরা উমরা করতে যারা আসে তারা কিন্তু এই সাইডেই থাকে বেশিরভাগ, তার জন্য এই সাইডটাতে অনেক ভিড় থাকে। এই রোডের মধ্যে বেশিরভাগই হোটেল সস্তা হোটেল পাওয়া যায়। তোমার 20 রিয়াল নাইট, 24 ঘন্টার জন্য 20 রিয়াল, 30 রিয়াল, এই রাস্তাতে সব হোটেল পাওয়া যায়। এখানে অনেক হোটেল পাবেন, বাংলাদেশি বাঙালি ভাইদের হোটেল অনেকেই আছে, যারা মনে করেন যে বাইরে আসছি বাঙালিরা, আমরা ওই অন্য কোনো খাবার পছন্দ লাগে না, একটু বাঙালি খাবার হলেই ভালো হয়, তার জন্য এই রাস্তায় চলে আসবেন, অনেক দেখবেন বাঙালি হোটেল আছে, কম খরচায় তোমার একদম মন শান্তি খাবার। যদি পকেটে 10 রিয়াল থাকে তাহলে কিন্তু এই রাস্তাতে তুমি খালি পেটে যাবে না, একদম পেট ভর্তি খাবার খেয়ে যেতে পারবা। আমরা এখন এসে ট্যাক্সিতে বসে পড়লাম এই রাস্তায়। এই রাস্তাতে যত সবুজ ট্যাক্সিগুলো দেখবা, আসলে এই রাস্তাতে আসলেই তোমাদের চিল্লাবে জেদ্দা, একদম জেদ্দা জেদ্দা ডাক দিবে। আসলেই তোমরা এই রাস্তাতে ট্যাক্সিতে জিজ্ঞাসা করে নেবেন ক টাকা কী নেবে, আর সিধা বসে পড়বেন ট্যাক্সিতে। একদম অনেক বাঙালি ভাইরা আছে এই রাস্তায় ট্যাক্সি চালায় Makkah to Jeddah. তো চলো তাহলে যাওয়া যাক জেদ্দা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমি রুম থেকে বের হয়ে গেলে আমার আর নেট ছিল না। আপনি যে ফোন দিছেন, পরবর্তীতে নেটে কানেকশন হইলে তারপরে দেখতেছি যে আপনি ফোন দিছেন।
আমরা এখন মক্কা থেকে এসে এই জায়গাতে নামছি, এখান থেকে নেমে আবার আর একটা ট্যাক্সি ধরবো, ধরে যাব আমরা ওদিমারি। এখন আমরা আছি জেদ্দার বুকে। এই যে আমাদের বড় ভাই আছে, বড় ভাইয়ের একটা গাড়ি আছে, গাড়িতে যাইতেছি, দেখি কোনটা গাড়ি নিয়ে এসছে ডাইকা, তো যাই। আমরা এখন জেদ্দা এসে পৌঁছে গেছি। এখান থেকে আমরা এখন বেরিয়ে যেতেছি। এখানে আমার বন্ধুর জিজা থাকে, তো এখান থেকে ঘুরে এখন আমরা চলে যেতেছি। তোমাদেরকে এই ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করে যাবেন, আর ভিডিওটাকে শেয়ার করে আরও সবাইকে দেখার সহযোগিতা করে দেবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।